আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দয়াতে আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো Raktabeej two এর যে নতুন গান এসেছে, গানটির নাম হলো Chokher Neele. Chokher Neele, ইয়েস। তো এই গানটি শুনবো আপনাদেরকে নিয়ে, কিরকম কি লাগে গানটি সেটা আপনাদেরকে জানাবো, ভালো মন্দ শেয়ার করবো আপনাদের সাথে। Raktabeej two এর আমরা যে টিজার দেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো লেগেছিল। যদিও আমি টিজার নিয়ে মনে হয় ভিডিও দিই নাই। হ্যাঁ, Raktabeej নিয়ে কোনো ভিডিও হয়তো দিইনি, কিন্তু আমি পার্সোনালি দেখেছিলাম, খুব ভালো লেগেছে আমার কাছে। আমি আশাবাদী এই সিনেমাটাকে নিয়ে যে বেশ ভালো রান করবে আর কি। তবে এখানে মেগাস্টার দেবের দেখানো পথে Raktabeej two টিম তারা যাচ্ছে। সেটা কিভাবে যাচ্ছে? প্রমোশনাল মানে করতেছে মেগাস্টার দেব যেভাবে করতেছে ঠিক সেভাবে, মানে বেঙ্গল ট্যুর করতেছে যেভাবে আর কি। দেখলাম Raktabeej তো বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে অনুষ্ঠান করতেছে, কনসার্ট টাইপ করতেছে, বিভিন্ন মানে ভাবে তাদের সিনেমা প্রমোশন করতেছে আর কি। তো পুরো বাংলার কলকাতা ইন্ডাস্ট্রি দেবদার দেখানো পথে এখন চলছে। জিনিসটা খুব ভালো লাগতেছে, কারণ ছোটবেলায় আমাদের স্বপ্নের নায়ক বা ছোটবেলায় আমাদের যাদের দেখে বড় হয়েছি তার দেখানো পথে এখন একটা ইন্ডাস্ট্রি চলতেছে। তো এটা খুব ভালো আর কি, ভালো লাগতেছে আমার কাছে আর কি। যাই হোক, দেখি গানটি দেখি আহ কিরকম কি লাগে জানাই আপনাদের। শুরু করি, হ্যাঁ। ওকে, Chokher Neele. আমরা কোয়ালিটি বাড়িয়ে নিই, তারপর আবার
যাওয়া
নাইস লোকেশন। তো ইয়া না,
যাওয়া ভিড়ের মাঝে আমি অনন্যা,
এই সেই লোক মিমি।
তোমার রূপকথা
বাংলা, আমার মনে হয় বাংলাতে এ প্রথম কোনো নায়িকা বিকিনি পরেছে, তাই না? সেটা আমাদের বাংলাদেশ বলেন বা কলকাতা বলেন, মানে দুই বাংলার ইন্ডাস্ট্রির যে কোনো নায়িকার মধ্যে মেবি মিমি প্রথম আর কি, যদি ভুল না করি। সাহসী আর কি।
রাজকন্যা, হেসে উঠলে আলোর বন্যা, তুমি আজ বলো না কি চাও, ছুঁয়ে দিলে বালি সোনা,
আবিরকে পুরো নতুন ভাবে লাগছে এখানে, না?
কবে
নতুন একটা লুকে দেখা যাচ্ছে।
হয়তো ফিরে কেউই আসবো না আর এখানে, আর এখানে আমার Chokher Neele, তুমি তো সেই ডুব দিলে।
কি মিমি নিজেই কি গেয়েছে নাকি? মিমি কি নিজেই গিয়েছে কিনা আমি একটু যদি চেক করি। ওয়েট, সং Chokher Neele সিঙ্গার, না না না, কারণ মিমি নিজেও গান গায়। মিমি নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা সবাই জানি, সেখানে কিন্তু মিমি নিজেও গান গায় আর কি। তো আমি সেখান থেকে ভাবলাম যে মিমি আবার নিজে এখানে গান গেয়েছে কিনা। যাই হোক, আবির চ্যাটার্জিকে দেখে আমার ভালো লাগতেছে, তাকে খুব মানে নতুনভাবে লাগতেছে আর কি।
তুমি তো সেই ডুব দিলে,
বিকিনি লুক শেষ, অন্য ড্রেসে আসছে। অনেক বোল্ডভাবে প্রেজেন্ট করা হয়েছে।
কাছে না না এতটা মেপে না, এই আগুন এত সহজে নেভে না, নিশানা মিস আমি করি না, ভুল করে কারো হাত ধরি না, রোদে জলে
সচরাচর বাংলা গান এরকম হয় না। আমি আসতেছি গানে অডিও নিয়ে পরে কথা বলতেছি, বাট ভিডিও নিয়ে আমি যদি বলি ভিজুয়াল অনেক সুন্দর হয়েছে, সিনেমাটোগ্রাফি ভাল লাগতেছে,
পায়ের ছাপ
খুব ফ্রেশ লাগতেছে ভিজুয়াল।
আমার Chokher Neele.
কিন্তু অডিও নিয়ে আমার কাছে কিছু প্রশ্ন আছে। কেন জানি অডিও আমি মিলতেছে না, মানে ভাইবটা ম্যাচ খাচ্ছে না কেন জানি। লিরিক্স সুন্দর আছে, কিন্তু হয়তো মিলি হয়তো মিউজিক কম্পোজ ভালো হয় না আর কি। বুঝতে পারতেছি না কেন যেন আমার কাছে অডিও ভাইবটা অত ভালো লাগতেছে না। দুজনকে খুব সুন্দর মানিয়েছে, ভিজুয়াল সুন্দর হয়েছে, গানটাকে প্রেজেন্ট করা হয়েছে ভালোভাবে। মানে ভিডিও দিক থেকে আমার কোনো প্রশ্ন নেই, আমার যা প্রশ্ন হলো অডিও দিক থেকে। গান শেষ হয়ে গেছে কথা বলতে বলতে, আমি জানি না আপনারা বিরক্ত হয়েছেন কিনা। যাই হোক, সরি যদি বিরক্ত হয়ে থাকেন, আমার একটু কথা বলার স্বভাব আছে। মানে আমার অডিও দিকটা সত্যি কথা খুব অ্যাভারেজ লেগেছে, মানে অনেক বেটার করা যেত, I think আরও ভালো করা যেত। তারা চেলে এখানে এখন এ কি সিঙ্গারের দোষ নাকি মিউজিক কম্পোজিংয়ের দোষ হয়েছে আমি ঠিক বুঝতে পারতেছি না। বাট যে কারণেই হোক যেভাবেই হোক অডিও জিনিসটা এখানে ম্যাচ হচ্ছে না। অডিওর একটা যে ভাইব দরকার, একটা ক্যাচি ভাইব দরকার, এটা একটা রোমান্টিক সং, রাইট? তো এই ভাইবটাই পাচ্ছি না। এখানে থাকার মতো কি আছে জানেন? বাংলায় প্রথম মিমি চক্রবর্তী বিকিনি লুকে আসছে, সাহসী লুকে আসছে। আবির চ্যাটার্জিকে একটা নতুন লুকে আমরা দেখতে পারতেছি। আবির চ্যাটার্জি আর মিমিকে আমরা বেশ ভালোভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে, তাদেরকে খুব সুন্দর মানিয়েছে, সুন্দর লাগতেছে, সুইট লাগতেছে। এগুলোই ভালো, মানে ভিজুয়াল দিক ভালো। কিন্তু অডিও দিক থেকে যদি আমি আসি, আমি অডিও দিক থেকে অবশ্যই আমি বলবো খুব একটা আমি ভালো লাগেনি বা আমি হতাশ হয়েছি। নির্দ্বিধায় বলতে পারি যে আমি হতাশ। অডিও দিক থেকে আমি যদি রেটিং করি গানটায় পাঁচ, সাড়ে পাঁচ বা চারও হইতে পারে, না থাক অত কম না দিই পাঁচ। কিন্তু ভিজুয়ালের দিক থেকে আমি অবশ্যই সাড়ে সাত, আট এরকম দিব, ভিজুয়াল সিনেমাটোগ্রাফিগুলো সব দিক থেকে। আর যদি শুধু লিরিক্স অনুসারে বলেন, লিরিক্স অনুসারে সাত দেওয়া যায়। মানে overall lyrics, lyrics, audio, video তিনটা মিলে যদি আমি রেটিং দিই দশের মধ্যে, তখন আমি এখানে সর্বোচ্চ আমার পক্ষে ছয় যাবে বা সাড়ে ছয় যাবে। এর পক্ষে আমি দিতে পারতেছি না, কারণ গানটা আমার কাছে এভারেজে লেগেছে আর কি। এটার থেকে ফার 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 বেটার রঘু ডাকাতের ঝিলমিল লাগে রে গানটা। হ্যাঁ, ওইটার বাজেট এটা বাজেট ঠিক আছে, কিন্তু তাও আজকাল এক অনেক ওটিটিতে ওটিটি কন্টেন্টও দেখবেন গান অনেক সুন্দর কম্পোজ হয় আর কি, আরও সুন্দর একটা ভাইব থাকে, ক্যাচি ভাইব থাকে, যেটা এটা তাতে সিনেমা, এটা তার ওটিটি না, এখানে ভাইবটা ম্যাচ পাইনি আমি বা ম্যাচ খাই নাই আর কি আমার কাছে। এখন শুধু এটা আমার কাছে হইতে পারে, আপনাদের কাছে ভালো হতে পারে, সবার মিউজিক টেস্ট একরকম না। আমার মিউজিক টেস্টের সাথে হয়তো এটা আমার যায় নাই, আমার মিউজিক টেস্টের সাথে হয়তো এখানকার সিঙ্গারের ভোকাল বা এই মিউজিকের যে কম্পোজিশনটা গেল সেটা হয়তো আমার সাথে যায় না, কারণ আমার ভালো লাগে না, আপনাদের ভালো লাগতেই পারে। তো এটা ব্যাপার না, জাস্ট আমি আমার পার্সোনাল মতামত দিলাম। তো এই ছিল মূলত ভিডিওটা। আপনাদের কি মতামত এই গানটি নিয়ে? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সেটা জানাবেন, যদি আমার মতো যদি অ্যাভারেজ লেগে থাকে তাহলে কোন কোন জায়গায় আপনাদের এই গানটি কমতি লাগছে সেটা আপনারা জানাতে পারেন আমাকে, বা এই ভিডিও কমেন্ট বক্সে তা আপনারা জানাতে পারেন, তাহলে এই উইন্ডোজ প্রোডাকশন তারা সেগুলো মাথায় রাখবে নেক্সট কাজে তারা। তো ভিডিওটি শেষ করি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন না, লাস্ট চার পাঁচটা ভিডিওতে টোটালি ভিউ নাই। হ্যাঁ, আমার চ্যানেল ছোট, আমি জানি আমার ভিডিওতে ভিউ হবে না, কিন্তু অন্য সব ভিডিও যদি হয় তাও তো দুই তিনশো চারশো মানুষ দেখেন, এখন তো দেখি পঞ্চাশ জন মানুষও দেখেন না। একটু দেখেন, একটু সাপোর্ট করেন, তাহলে না একটু ভালো লাগে, একটু উৎসাহ পাই নেক্সট ভিডিও করতে। আপনারা যদি একটু সাপোর্ট করেন পুরো মনটা খুশি হয়ে যায় আর কি। তো ছোটো ভাইকে একটু সাপোর্ট করেন। ওকে, শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।